একটা অটো নাই, কেমনে যাই রাস্তাটা?
ও চাচাতো ভাই, মলম লাগাইয়া দিমু ফাটাই।
ওই ভাই।
ও আমার চাচাতো ভাই, মলম লাগাইয়া দিমু ফাটাই।
কথাবার্তা কি ভাই কও?
কে ভাই?
ফাজিলের ফাজিল না।
কে?
ওই ভাই, কি কথা কি, হ্যাঁ? দেখতাছো তো একটা মাইয়া মানুষ লইয়া যাইতাছে, কি কস তুই? ফাটাই মলম লাগাই দিবি?
তা আমি মলম বেচি ফাটাত লাগাইবার লাগি।
আরে ভাই, দিনের দুহরে ডাকাতি করতেছে, দেখছুন?
আরে বেটা, ডাকাতির ভাইছুন কি?
আমি বউ লইয়া যাইতেছি শ্বশুর বাড়ি। হ্যাঁ। কইতাছে কো মলম লাগাই দেম ফাটাই। চাচাতো ভাই, মলম লাগাই দেম ফাটাই। কোনছেন?
আমি তো ফাটাতে মলম লাগাই।
কথা কইতে গেলে কি?
ভাই, আমি ফাটাত মলম লাগাই।
কানসার মধ্যে দুটা বসাইলে ফাটা ফাজিলের
দুইটা দেও, তাইলে মাইয়া মানুষ দেখলে বলতে মন চায়।
আমি ওর বউ
ভাই, বিচারটা আপনারা দিলাম, আমার এলাকা
আমার কথাটা বুঝো।
এই, কথা কইতে কি?
মাথাটা ধরে না একটা বাড়ি মারাম। কথা কি, কি কথা কবি তুই?
আরে আমি ফাটাত মলম লাগাই মিয়া।
তোর বাড়িতে মলম লাগা, ফাটার মধ্যে বেটা। মানুষের কস কে লেগে?
বেটার মানুষ দেখলে কি?
বেটার কি, এটা কি? এটা কি?
এটি ভাই সব মলম, মলম।
ভাই, নিচে নামেন।
ভাই, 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 এটি মলম ভাই, নামাই না ভাই, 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 এটি মলম।
ভাই, এটি সব মলম, দাঁতের ওষুধ।
তুই এডি ডাক্কা ডাক্কা এইভাবে মলম লাগাই দেম ফাটাই চাচাতো ভাই।
ভাই, এই যে দেখুন, দাঁত এরকম পরিষ্কার হয়ে যাবো আমার এই দাঁতের মতো।
বালা কথা।
বসাম একটা
তুই ফাটাত লাগাই দে বলো।
ভাই, আমি তো
ফাটাত লাগাই দে।
ভাই, আমি ফাটাত মলম লাগাই।
আমার কো ফাটাত লাগা।
ভাই, আমি ধরছি, আপনি মারেন।
আমার একটা মলম নিয়ে দাও।
ফাটাত লাগাইবো, ফাটাত।
আমি ভাই,
এডারে লইয়া মরছি আমি, ঠান্ডা মরছি, এডারে লইয়া, ঠান্ডা মরছি।
আরে ভাই, আমার ওষুধটাই ফাটাত লাগা।
হিব্বার, হিব্বার করতেছে ভাই কথাটা কিন্তু।
ভাই, কিছু করতাম আমি কইছি না।
ভাই, বসান নেই কেন লাগিয়া?
ভাই।
বেশি, বেশি করে দেন, বেশি করে দেন।
ভাই, আমি দেই।
ভাই, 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 ভাই।
কি, কি, কি?
ভাই, ফাটাত লাগাই দিলা, ফাটাত লাগাই দিলা।
ভালা করে কথা কইবি। হারামজাদা করতেছ।
আরে ভাই, আমার মলম তো ফাটাত
তোর ঘরে মা বোন নেই?
আমার ফাটাত লাগা।
হারামজাদা, এই, তোর ঘরে মা বোন নেই?
হ্যাঁ?
আছে। আমি কি মা বোন ছাড়া আইছি?
তাহলে তুই কেমনে কস?
মান সম্মান মারে একবারে মান সম্মান মারে।
দেখলে সব বলতে মন চায়।
হারাম।
ভাই, আমি একটু বুঝাই কই আপনারে।
এই, কি বুঝাই কবি তুই?
দাও এক মার, দাও এক মার, শীতের মধ্যে ঠুট ফাটে, মুখ ফাটে, গাল ফাটে, ঠ্যাং ফাটে, আডু ফাটে, সব ফাটার মধ্যে আমার মলম লাগাই দিবেন, ভালো হয়ে যাবো।
এই তে তুই এই কথা এবার না,
এভাবে কয় কথা? এলাকা মেয়ে মানুষের এভাবে কথা?
ভাই, আমি তো ভালোভাবে কইছি, এখন আপনারা যদি নেগেটিভ ভাবে নেন তাহলে কি হইব?
আরে নেগেটিভ ভাবে কি?
এটা কোনো কথা হইলো?
তুই তো কইছস যে ও চাচাতো ভাই, মলম লাগা দে ফাটাই।
যে মলম
তুই এই কথা কি কইছস?
এই যে বাপের গাল ফাটতে রইছে, আমার এই মলমটা বাপের গালো লাগাই দিন, ফাটা বন্ধ হয়ে যাবো। আমি খারাপ কিছু কইছি?
কামটা ভাই।
আপনারা হুদাই মারা শুরু করে দিয়েছেন আমারে।
ভাই, আসলে ঠিক আছে, মলম টলম বেচুন, ঠিক আছে, কিন্তু এইভাবে কথাটা কইলে এটা আমি না, যে কেউ ধরে হারে আপনারা মারবো, ঠিক আছে?
আমরা তো কম মারছি।
মলম লাগাই দিবান, এইভাবে না।
এইভাবে কথা এইভাবে না, সুন্দরভাবে।
আপনি কইবান ঠুট ফাটে, গাল ফাটে, চোখ ফাটে, ফাড়ে এই সব ফাড়া, হ্যাঁ, এরকম ভাবে কথা
ছিলাম।
এইভাবে কইবি তুই কইতেছস কি?
ভাই, আমি এইভাবে কথাটা কইলে তাহলে লোক টুক তাড়াতাড়ি আমার বুকলো এরপরে মলম কিনে নে, সবাই তো জানে মলম ফাটাত লাগা।
তুই কইসলে কইসলে তুই বাইরের মানুষ গেলে কইতে, বাইরের মানুষ লাগলে তো এই সময় তুই কইলে তোর বাইরে মাইন্ড যাইবো।
আট বাজারে যদি এই ডায়লগ মারুন ভবিষ্যতে ইট না একটা মাটিত পড়তো না, সব টু হার্ট হয়ে ফিরে দিব, ঠিক আছে?
হ্যাঁ।
তবে যান, ঠিক আছে এ ভাই, রইলাম।
ভাই,
ভাই মলম লয়ে যান ভাবির লাগি, ফাটাত লাগাই দেবেন ভালো হয়ে যাবো।
মলম লাগতো ভাই লাগে ভাই।
মার তো 20 টাকা।
এর লইয়া যদি আমি কোনো হানে গেছি আর কোনো দিন কোথায়, ঠিক আছে ভাই।
ভাই, 20 টাকা দিলে ভাই একটা মলম লয়ে যান, ফাটাত লাগাই দেবেন ভালো হয়ে যাবো।
না, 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 লাগতো না।
আমার কি মাটি মারছে আপনারা?
ভালো হবো তো ভাই, না? হ্যাঁ?
এই হ, ভালো হইবো।
মার তো খাইছো বেটা তুমি তোমার কথার লাগি।
ভাই।
আর একটা দিয়ে দিন।
এই যে এটা 30 টাকা, এটা হচ্ছে 20 টাকা, 50 টাকা।
আচ্ছা ঠিক আছে।
মুখটা ভালো মতন দই দই হারিয়ে দুইটা লাগাই দিবেন, ফাটা বন্ধ হয়ে যাবো।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যান ভাই।
ধরুন ভাই, ধরুন, আমি উড়াই দিই।
আমার কি মাটি মারলেন
তোমার লইয়া আমি আর জীবনে কোনো হানো যাইতাম না।
সব কিছু না মারি দিয়ে দিস, আমি কি করলাম?
বেড়ানের সামনে ওকে ফাটাত মলম লাগাই দিব। হ্যাঁ, ও ভর্তি হয়েছে এই কথা শুনিয়া।
চাচা তো ভাই মলম লাগাইয়া দিমু ফাটাই।